বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই সময় খিচুড়ি আর ডিম ভুনা এটাই যে শুধু মজা লাগবে এমন কিন্তু কোনো কথা নেই। এই সময় যদি একটু ইলিশ মাছ রান্না করা যায়, পাতলা ঝোল ঝোল করে সাদা ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি মাহি, আপনাদের সবাইকে স্বাগত মাহির রান্নাঘরে। অনেক ভেবে চিন্তে দেখলাম বৃষ্টির দিনে তো খিচুড়ি আর ডিম ভুনা অনেক খেলাম, এবার একটু অন্য কিছু করে খাওয়া যাক। এই তো সেই কথা ভেবে ইলিশ মাছ রান্না শুরু করলাম। জাস্ট দেখতে সুন্দর লাগবে এই ডেকোরেশনের জন্য চলে গেলাম ছাদে। দেখেন ছাদের পরিবেশটা কেমন হয়ে গেছে, বৃষ্টি হয়ে পুরো কাদা কাদা হয়ে গেছে। এই যে লাউ গাছগুলো দেখছেন, এখান থেকে আমি 2-3টে পাতা নিব। এই পাতা দিয়ে আজকে মাছ ডেকোরেশন করব। দেখতে অনেক ভালো লাগবে। বাঙালিদের মনে তো অনেক কিছু ইচ্ছা করে। লাউয়ের পাতা তুলে নিয়ে চলে আসলাম ডেকোরেশনের জন্য। মাছগুলো নিয়েছি, এখন মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। দেখুন কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা পিচ পিচ করে কেটে নেব। মাছগুলো দেখতেই অনেক ভালো লাগছে। আমার মাছ কাটা হয়ে গেছে। আমি সেই লাউয়ের পাতাতেই আবার সুন্দর করে পরিবেশন করেছি। দেখতেই পাচ্ছেন ডেকোরেশনটা অনেক সুন্দর লাগছে, তাই না? মাছের পিসগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আচ্ছা, অনেক বেশি কথা বলে ফেলেছি, চলুন এখন রান্নাতে চলে যাওয়া যাক। আমি এই মাছগুলোতে একটু লবণ হলুদ দিয়ে আলাদা করে রেখে দিয়েছি, এটাতে স্বাদ অনেক বেশি বাড়বে। আজকে কিন্তু আমি কোনো বাটা মশলা দিয়ে মাছ রান্না করব না, আজকে জাস্ট গুঁড়ো মশলা দিয়ে মাছ রান্না করব। খেতে হবে দুর্দান্ত, শুধু খেয়ে দেখবেন কতটা মজা হয়। আমি একটা প্যানে তেল গরম করে তাতে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়ে নিয়েছি, কারণ আমি যেহেতু এটা পাতলা ঝোল করব সেহেতু আমি পেঁয়াজটা একটু বেশি করেই নিয়েছি। এরপরে পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে দিয়ে দিয়েছিলাম কিছু কাঁচামরিচ, আর এই যে 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, 1 চামচ দিয়ে দিয়েছিলাম ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। আপনারা কেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। ইলিশ মাছে যেহেতু ঝাল বেশি হলে খুব একটা মজা লাগে না, যার কারণে আমি ঝালটা একটু কম দেওয়ার চেষ্টা করেছি। এরপরে হালকা একটু পানি দিয়ে পেঁয়াজটা কষিয়ে নিব। পেঁয়াজটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, পেঁয়াজের উপরে তেল উঠে আসবে, তখন আমি এই পেঁয়াজের ভেতরে মাছগুলো এক এক করে দিয়ে দিব।
আমার সবগুলো মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা যতগুলো মাছ নেবেন সেই অনুযায়ী পানির পরিমাণটা দেবেন, কারণ আমি এখানে যেহেতু পাতলা ঝোল করব সেহেতু পানির পরিমাণটা আমি বেশি করে নিয়ে নিলাম। এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন অনেকটা কুক হয়ে গেছে, প্রায় রান্নার কাছাকাছি চলে এসেছে। ঝোলটা আমি আর একটু শুকিয়ে নেব। ইলিশ মাছ রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে ইলিশ মাছ রান্নাটা হয়ে যায়। এটা আমি আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমি আবার এটা তুলে ফেলব। এখন দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়া। ভাজা জিরের গুঁড়াটা দিয়েই আমি তরকারিটা নামিয়ে ফেলব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর কালার আসছে যা বলার কথা না। কালারটা দেখেই মনটা ভরে যাচ্ছে। এভাবে রান্না করবেন, দেখবেন মাছটা খেতে এত বেশি মজা লাগবে, কোনো মশলাও লাগবে না, কিছুই লাগবে না। ইলিশ মাছই তো একটা মশলা জাতীয় মাছ, এটাতে যত মশলা দিবেন ততই স্বাদ কম লাগবে। এই তো চলে আসলাম পরিবেশনের জন্য। আর আমার ধৈর্য কুলাচ্ছে না, খুব ক্ষুধা লেগে গেছে। আমি আমার জন্য এক পিস মাছ নিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছিলাম কিছু পরিমাণ শসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।